আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওতে। আজ আমি আপনার সাথে শেয়ার করব কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন। তো এই জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার মোবাইল ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে সেটা ওপেন করে নিতে হবে। তারপর আপনার কী করবেন, এই যে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে প্রোফাইল পিকচারের সাথে থ্রি লাইন থাকবে, অথবা আপনার এখানে ডিরেক্টলি থ্রি লাইন থাকতে পারে। এখানে আপনার একটা ট্যাপ দিবেন। তারপর এখান থেকে এসে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ করে দেবেন। তো এখন বন্ধুরা আপনি কী করবেন, এই যে প্রথম যে সেটিংসটা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাপ দেবেন। তো ওখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সের উপর একটা ট্যাপ করে দেবেন। তারপর একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন, আপনারা পার্সোনাল ডিটেলসে একটা ট্যাপ করবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে একটা ট্যাপ করে দেবেন। তো বন্ধুরা এখানে ট্যাপ করার পর আমরা যেহেতু আমাদের অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছি সেই জন্য আমরা কী করব, এই সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের যতগুলো অ্যাকাউন্ট ছিল সে প্রত্যেকটা অ্যাকাউন্ট শো করে আপনারা যে অ্যাকাউন্টটা ডিলিট করতে যাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটা ডিলিট করে সেটা সিলেক্ট করে নিলাম। এখন আপনারা কী করবেন, যেহেতু আমি আমার ফেসবুক আইডিটি ডিলিট করব এই জন্য আমরা সেকেন্ড অপশনটা সিলেক্ট করব। আর আপনি যদি চান যে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ করবেন সেই জন্য আপনার প্রথমটা সিলেক্ট করবেন। আমি ডিলিট করবো এই জন্য সেকেন্ডটা সিলেক্ট করে নিলাম। ডিলিট এবং ডিঅ্যাক্টিভের মধ্যে পার্থক্যটা হচ্ছে, আপনি যদি চান আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য সেটা বন্ধ রাখবেন, আমি বোঝাতে চাচ্ছি যে আপনার অ্যাকাউন্টটি এই সাময়িক সময় পর্যন্ত আপনার কোনো ফ্রেন্ডস আপনার এটা দেখতে পারবে না। আর আপনি যদি চান যে এটা চিরদিনের জন্য ডিলিট করে দেবেন সেই জন্য আপনারা কী করবেন, দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু ডিলিট করব এই জন্য আমরা দ্বিতীয় অপশনটাই সিলেক্ট করে নেব। এখন দ্বিতীয় অপশন সিলেক্ট করার পর আপনার কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। এখন আপনারা কী করবেন, এই যে আবার যে কন্টিনিউ অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আবার একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার সাথে সাথে নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখন এখানে আপনাদেরকে বলতেছে যে আপনারা যে ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন সেটা কারণটা কি, সে কারণটা আপনারা এখান থেকে উল্লেখ করে দেন। আমি এখানে কারণটা উল্লেখ করছি যে I spend too much time on Facebook, অর্থাৎ আমি বলতেছি যে ফেসবুকে আমার অনেক সময় নষ্ট হচ্ছে। এই জন্য আমরা কি করব, প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এই প্রথম অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর কী করবেন, এর নিচে কন্টিনিউ একটা ট্যাপ করবেন। তো এখানে এসে আপনি কিন্তু আবার এই কন্টিনিউ দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাপ দেবেন। তো এখন আপনারা কী করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং এখানে আসার পর আপনি যদি চান যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো ইনফরমেশন আছে সেগুলো ডাউনলোড করবেন, এই জন্য এখানে একটা ট্যাপ করে দেবেন। আর যদি চান যে ডাউনলোড করবেন না, এই জন্য নিচের দিকে এসে আপনার কী করুন, কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। তো কন্টিনিউ ট্যাপ করার সাথে সাথে নতুন আরেকটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখন আপনারা আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে
দিয়ে দিবেন। তারপর আপনারা কী করবেন, এরকম আরেকটি ইন্টারফেস দেখতে পারেন। এখন আপনারা এই আর্টিকেলটা উপরে পড়বেন। এখানে বলতেছে যে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন। আপনি যদি অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন এবং সেটা যদি আপনি কনফার্ম হয়ে থাকেন, নিশ্চিত হয়ে থাকেন, তাহলে আপনারা কী করবেন, এই ডিলিট অ্যাকাউন্ট নামে যে নিচে অপশন দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করে নেবেন। এবং এখানে কিন্তু তারা বলতেছে যে আপনি চাইলে এই এক তিরিশ দিনের মধ্যেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পুনরায় লগ ইন করতে পারেন, আদারওয়াইজ তিরিশ দিন পর আপনার এই অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি আপনি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যদি আপনি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।